নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এই মুহূর্তে bangladesh জ্বলছে। শেখ হাসিনা পদত্যাগ করার পরও bangladesh জ্বলছে। শেখ হাসিনা দলের অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীদের বেছে বেছে হত্যা করছে বিক্ষুব্ধ জনতা, বাংলাদেশের বিক্ষুব্ধ জনতা। এখন যেটা জানা যাচ্ছে, অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন হবে। সেই সরকারের প্রধান কে হবে এটা কিন্তু এখনও ঠিক নয়। ছাত্রদের তরফ থেকে একটা নাম দেওয়া হয়েছে, বিএনপিও বসে নেই, এদিকে জামাতও বসে নেই। এ সমস্ত চলছে, কিন্তু এ সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়েছে সংখ্যালঘুদের ওপর আক্রমণ। বাংলাদেশে হিন্দুদের ওপর যে আক্রমণ, তাদের যে দোকান ঘরবাড়ি লুটপাট হচ্ছে, ঘর জ্বালানো হচ্ছে। দেখুন, এ খবর আমার আপনার খবর নয়, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়ে দিল বাংলাদেশে কিন্তু এখন হিন্দুদের ওপর কঠোর অত্যাচার চলছে। কিছু কিছু জায়গায় অবশ্য মুসলিম ভাইরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে কয়েকটি জায়গায়, সেটাও ছবি দেখেছি আমরা। কিন্তু বেশিরভাগ জায়গায় হিন্দুদের উপর চরম অত্যাচার চলছে। অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এটা নিয়ে চিন্তায় রয়েছে কিন্তু কেন্দ্রীয় সরকার। কিন্তু সবচেয়ে আমাদের আশ্চর্য লাগছে এটা জেনে, বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার তা নিয়ে কিন্তু মুখ খুলছে না তৃণমূল কংগ্রেস, বাংলার cpim এবং কংগ্রেস, তারা কিন্তু চুপ। কিন্তু অথচ যখন মায়ানমারে অত্যাচার হচ্ছিল মুসলমানদের প্রতি, শ্রীলঙ্কায় হচ্ছিল, তখন কিন্তু মুখ খোলে সকলেই। ফ্রান্সে যখন মুসলিম আন্দোলন হলো তখন কিন্তু মুখ খুলেছিল সকলেই। কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, মুখ খুলছে না তৃণমূল কংগ্রেস, cpim, Congress, বাংলার কথা বলছি। তো শেষমেশ কি হয় দেখা যাক। এদিকে bjp কিন্তু আবার শুভেন্দু অধিকারী বিশেষ করে বলে দিয়েছেন, যত হিন্দু রয়েছে বাংলাদেশে যারা অত্যাচারিত হবে তারা ভারতে চলে আসুক, ব্যবস্থা করা হবে। তো যাই হোক, শুভেন্দু অধিকারী ব্যবস্থার কথা বলছেন হিন্দুদের, কিন্তু অন্য কেউ কিন্তু মুখ খুলছে না, অন্য কোনো দল।